নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু হেসেলের ইতিকথা থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে আলুর পায়েস রান্না করে দেখাবো। আসুন দেখে নেওয়া যাক কীভাবে পায়েসটা রান্না করছি। প্রথমে আমি তিনটে আলুর খোসা ছাড়িয়ে কুচি করে কেটে জল দিয়ে ধুয়ে রেখে দিলাম। প্রথমে গ্যাসে প্যান বসিয়ে পরিমাণ মতন ঘি দিয়ে কেটে রাখা আলুগুলোকে ফ্রাই করে তুলে নিলাম। এবার একটা পাত্রে এক লিটার দুধ আর দুটো তেজপাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। যেই একটু দুধটা ফুটে আসবে আমি তখন এখানে দুশো গ্রাম চিনি দিয়ে দেবো। দুধটা একটু ফুটে আসলে এর মধ্যে আমি কাজু আর কিশমিশগুলো দিয়ে দেবো। এবার ভেজে রাখা আলুগুলোকে দুধের মধ্যে আমি দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা দুধটাকে গাঢ় করে জাল দেবেন যতক্ষণ না দুধটা লালচে হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে আমার আলুর পায়েসটা রেডি হয়ে গেল। আপনারাও বাড়িতে একটু ট্রাই করবেন, এটা খুব কম সময়ের রান্না এবং খেতে খুব টেস্টি হয়। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।